আমাদের নাকি দুটো মাইক খুলে দিয়েছে বলছিল। আরে দুটো মাইক খুললে হয় যে আগামী দিনে গুনে গুনে আমরা মাইক দেখব, চোর তৃণমূল কংগ্রেসের প্রোগ্রামে কটা মাইক লাগাচ্ছে আর আরটিআই করবো কটা পারমিশন আছে, এটাও বলে যাচ্ছি কিন্তু।
Flashback.
Hello guys, আসসালামু আলাইকুম। তোমরা সব কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সো ফাইনালি আজকে যাচ্ছি দত্তপুকুর, ওখানে আসছে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। আর গাইস, ভিডিওটাকে স্কিপ করে দেখবে না, পুরোটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আর এখনও পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। চলো ভিডিওটা দেখতে থাকো।
আমাদের নাকি দুটো মাইক খুলে দিয়েছে বলছিল। আরে দুটো মাইক খুললে হয় যে আগামী দিনে গুনে গুনে আমরা মাইক দেখব, চোর তৃণমূল কংগ্রেসের প্রোগ্রামে কটা মাইক লাগাচ্ছে আর আরটিআই করবো কটা পারমিশন আছে, এটাও বলে যাচ্ছি কিন্তু।
Flashback.
Hello guys, আসসালামু আলাইকুম। তোমরা সব কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সো ফাইনালি আজকে যাচ্ছি দত্তপুকুর, ওখানে আসছে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। আর গাইস, ভিডিওটাকে স্কিপ করে দেখবে না, পুরোটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আর এখনও পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। চলো ভিডিওটা দেখতে থাকো।
ইনকিলাব জিন্দাবাদ,
আমরা অত্যন্ত আনন্দিত, আমরা গর্বিত। আমাদের মধ্যে আজকে আমাদের প্রধান বক্তা বিধায়ক।
ভাই, রাস্তার দিকটা একটু ছেড়ে রাখবেন। ধন্যবাদ জানাই এই বৃষ্টির মধ্যেও যে আপনারা এসে উপস্থিত হয়েছে। আপনারা যারা শ্রোতা দূরে কাছে আছেন, আমি আমার পূর্বেকার বক্তারা অনেক বক্তব্য দিয়েছে, আমি গুটি কয়েক কথা বলবো। প্রথমত, আজকের এই ছাত্র জনতা সমাবেশের কয়েকটা বিষয় নিয়ে হচ্ছে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় রেখেছে যে সম্পূর্ণরূপে শিশুশ্রম সম্পূর্ণরূপে বন্ধের দাবিতে। আমি বিধানসভায় এই বিষয়ে অনেক কিছু প্রশ্ন আমার করা আছে। দেখুন, বিধানসভার নীতি অনুযায়ী ওখানে যেগুলো প্লেস হবে না, যতই আপনি জমা দেন না কেন ওটা বলতে পারবেন না, সেই জন্য আমি বলতে পারছি না। কিন্তু আমরা বিরোধীদের পক্ষ থেকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল, এই মুহূর্তে পশ্চিমবাংলায় শিশু শ্রমের সংখ্যা কত? মাননীয় মন্ত্রী মহাশয় উত্তর দিয়েছিলেন নীল নাই। কিন্তু গত বারোই জুন আন্তর্জাতিক শিশু শ্রম বিরোধী দিবস বলে আমরা উদযাপন করেছি। ওই দিনকে বিধানসভায় দাঁড়িয়ে আমি মন্ত্রী মহাশয়কে মেনশন করেছিলাম যে আমরা বিভিন্ন জেলায় বিভিন্ন সময়ে আমরা যাতায়াত করি, সেখানে গিয়ে আমরা দেখি কোনো সময় রেস্টুরেন্টে, কোনো সময় হোটেলে, কোনো সময় চায়ের দোকানে বা বিভিন্ন ইটভাটা থেকে শুরু করে কৃষিকাজের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় আমরা লক্ষ্য করি যে শিশু শ্রমিকের আনাগোনা দেখা যায় বা শিশু শ্রমিক। আমি বলেছিলাম মন্ত্রী মহাশয়কে মেনশন করে যে আমরা দেখতে পাই, তাহলে ওটাকে বন্ধ সম্পূর্ণরূপে করতে হবে। এটা আটকানোর দায়িত্ব কার? দপ্তরের সাথে সাথে পুলিশ বন্ধুদের। কিন্তু দুর্ভাগ্য, পুলিশ বন্ধু তৃণমূলের তোলাবাজ নেতাদের কাছে তার রেটিং বাড়ানোর জন্য, তার পয়েন্ট বাড়ানোর জন্য আমাদের নাকি দুটো মাইক খুলে দিয়েছে বলছিল। আরে দুটো মাইক খুললে হয়? এই মাইক এখানে তো শুধু নাই, বিধানসভার মধ্যে আছে। ওনার মাননীয়ার কানে আমি ভালো করে ঢুকিয়ে দিই। তো এই মাইক খোলাতে আমি বিচলিত নয়, অবশ্যই চিন্তিত এটাই যে আগামী দিনে গুনে গুনে আমরা মাইক দেখব, চোর তৃণমূল কংগ্রেসের প্রোগ্রামে কটা মাইক লাগাচ্ছে আর আরটিআই করবো কটা পারমিশন আছে, এটাও বলে যাচ্ছে। কিন্তু আজকে আমার মাইক খুলেছে, ওতে আমার একটুও রাগ নেই, কিন্তু আগামী দিনে ওই অফিসারকে জব্দ করার রাস্তাও আমি আমার স্টুডেন্ট ফ্রন্টের ছেলেদেরকে বলে যাচ্ছি, লক্ষ্য রাখবে। অন্য কোন দল প্রোগ্রাম করলে আমি বলবেন না, তৃণমূল কংগ্রেস যে আপাদমস্তক একটা দুর্নীতিগ্রস্ত দল, যেখানেই দুর্নীতি দেখবেন তৃণমূলকে সেখানে পাবেন। তবে একটা কথা বলতে চাই শুধু এই জায়গায় দাঁড়িয়ে, বাপ বাপকেও ছাড়ে না। কদিন আগে আপনারা দেখেছিলেন সিউড়ি থানার বড়বাবুর কলার ধরে টানাটানি করছে তৃণমূলের এক নেতা, দেখেছিলেন না? কেন বলুন তো? টানাটানি করার সাহসটা পেলে কি করে কি করে? ওই খোঁজ নিলে দেখা যাবে ওই বড়বাবু আর ওই নেতা এক ঘরে বসে বিরোধীদের নামে কিভাবে মিথ্যা মামলা দেবো, ও বিজেপি করে, ও আইএসএফ করে, ও কংগ্রেস করে, ও সিপিএম করে, এই বিরোধী রাজনীতি করে, কিভাবে মামলা দেবো তার ছক কষেছিল। এখন ভাগ বটরায় টানাটানি হয়েছে, ধরে কলার ধরেছে, কিন্তু পাপ বাপ কেউ ছাড়ল না। আর সব থেকে লেটেস্ট কি দেখলাম আমরা, অনুব্রত মন্ডল যে ভাষায় কথা বলেছে ওই ভাষা মঞ্চ থেকে উচ্চারণ করা যায় না ভাই। সেই পুলিশ কি দিয়েছে? তখন পুলিশের নৈতিকতা, দায়িত্বশীলতা কোথায় গিয়েছিল ভাই? ও শুধু বিরোধীরা মিটিং মিছিল করলে লাঠি উঁচিয়ে ছুটে যাবে মারতে, এই সময় নৈতিকতা দায়িত্ববোধ জেগে ওঠে না। সৃষ্টিকর্তা যে ভগবানে বিশ্বাসী, কেউ আল্লাহতে বিশ্বাসী, কেউ যীশু খ্রিস্টতে বিশ্বাসী, বা কেউ নাস্তিকতায় বিশ্বাসী, যা যার। কিন্তু ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এটাই আমাদের দেশের বিউটি, যেখানে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান যে ধর্ম মানে না, যে নাস্তিকতায় বিশ্বাস করে, প্রত্যেকে মাথা তুলে বাঁচতে পারে। এদের থেকে সাবধান থাকবেন। দু হাজার ছাব্বিশ আসবে, আপনাকে গল্প শোনাবে অনেক, এই ফাঁদে পা দেবেন না। ফিরে আসি, শিশু শ্রম সম্পূর্ণরূপে বন্ধের যে দাবি রেখেছে, আমি এই স্টুডেন্ট ফ্রন্টের সাথে একশো শতাংশ সহমত।
শিশুর হাতে বই খাতা পেন দিতে হবে, তার পরিবর্তে অপদার্থ যে সরকার পশ্চিমবাংলায় চলছে, বই খাতা পেন কেড়ে নিয়ে তাদেরকে কিভাবে সমাজ বিরোধী করা যায় তার সব রকম সর্বাত্মক চেষ্টা করছে। আমি এখানে দাঁড়িয়ে গঙ্গাপুর মার্কেটে দাঁড়িয়ে বলছি, আমার কথা যদি অবিশ্বাস হয়, আমাদের এখানে যারা নেতৃত্বরা আছে বা আগামী কোনোদিন যদি আমি এখানে আসি বলবেন আপনি মিথ্যে কথা বলেছেন, একটু খোঁজ নিয়ে দেখুন গঙ্গাপুর আশপাশে যে সমস্ত স্কুলগুলো আছে, প্রাইমারি স্কুল, হাই স্কুল আছে, খোঁজ নিয়ে দেখুন ওই স্কুলগুলোতে কত বাচ্চা পড়াশোনা করে আর সেখানে শিক্ষক কতজন। খোঁজ নিলে দেখা যাবে আড়াইশো তিনশো বাচ্চা পড়াশোনা করে স্কুলগুলোতে, শিক্ষক একজন দুজন তিনজন। যে তালা খুলছে সেই ঘন্টা দিচ্ছে, সেই প্রেজেন্ট করছে, ও উনাকে আবার মিড ডে মিলের দায়িত্ব সামলাতে হচ্ছে। এত কটা সামলাবে কখন আর ছেলেটিকে পড়াবে কখন? দেখলে দেখা যাবে ছেলেটি আর বেসটা নষ্ট হয়ে যাচ্ছে। ফলে কি হচ্ছে, ক্লাস ফোর থেকে যখন ফাইভে হাই স্কুলে যাচ্ছে, অন্যান্য ইংলিশ মিডিয়াম বিভিন্ন জায়গা থেকে ছেলেরা যখন আসছে, কম্পিটিশনে আপনার আমার ছেলেটা পারছে না, পড়া ছেড়ে কাজে চলে যাচ্ছে। বকলমে রাজ্য সরকার এইগুলোকে শ্রমিক বানানোর চেষ্টা চালাচ্ছে। আমাদের শুভেন্দু বাবু leader of opposition, Hindu Hindu ভাই ভাই বলে স্লোগান তুলেছে। আমি স্লোগানের বৈধতা অবৈধতার প্রশ্ন করব না, কিন্তু শুভেন্দু বাবুর কাছে আমার একটা প্রশ্ন আছে, সেটা শুভেন্দু বাবুকে জবাব দিতে হবে। আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমা, তার ধর্মীয় পরিচয় দেখে কিন্তু আমরা প্রতিবাদ করিনি, তারপরে অন্যায় হয়েছে তার প্রতিবাদ করেছি, কিন্তু তিলোত্তমার ধর্মীয় পরিচয় তো মুসলিম নয়। তো তিলোত্তমাকে যারা খুন করেছিল ওই রাত্রিরের ওই করিডোরে চুয়ান্ন থেকে পঞ্চান্ন জন যাতায়াত করেছিল, সিবিআই তাদেরকে এখনো কেন খুঁজে বার করতে পারছে না? কেন্দ্রের বিজেপি সরকারের আন্ডারে সিবিআই আছে, এটাও কিন্তু শুভেন্দু অধিকারীকে জবাব দিতে হবে। আশা করছি আগামী দিনে কোনো মঞ্চ থেকে বক্তব্য যখন দেবে তখনও বলতে হবে। হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুললেও মমতা ব্যানার্জি যেখানে বিপদে পড়বে সেখানে অন্য হিন্দু এগিয়ে না আসলেও শুভেন্দু বাবু যাবে তাদেরকে সামাল দিতে, এটা মাথায় রাখবে। দত্তপুকুর এলাকায় কলেজ, স্টেডিয়াম, সুপার স্পেশালিটি হসপিটালের যে দাবি রেখেছে, অবশ্যই ছাত্ররাই তো আগামী দিনের ভবিষ্যৎ, ছাত্ররাই তো দেশকে পরিচালনা করবে আগামী দিনে। এই ছাত্রদের যে দাবি, আমি সম্পূর্ণ সহমত হচ্ছি। কেন দত্তপুকুরের মতো এই এত জনবহুল এলাকাতে সরকারি স্বাস্থ্য কেন্দ্রের মান তলনিতে থাকবে? এখানেও একটা রাজনৈতিক টুইস্ট আছে। আপনারা দেখতে পাবেন যত বেসরকারি নার্সিংহোমগুলো আছে, ম্যাক্সিমাম বলছি, তাদের মালিকের সাথে শাসক দলের ব্লক লেভেলের নেতাদের খুব ভালো সম্পর্ক। কেন বলুন তো? সরকারি হসপিটালে যদি এক্স রে মেশিন ঠিক থাকে, থোড়ি আমি টাকা খরচ করে বেসরকারি হসপিটালে যাব?
যদি বেসরকারি হসপিটালে আমি না যাই, ওগুলো মাছি মারবে। তাহলে কি করতে হবে? সরকারি হসপিটালের এক্স রে মেশিন খারাপ রাখতে হবে। এক্স রে মেশিন ঠিক থাকলেও বলবে টেকনিশিয়ান নাই, টেকনিশিয়ান থাকলে কি বলবে? ওই প্লেট নাই প্রিন্ট করার, প্লেট থাকলে কি বলবে? পেজ নাই রিপোর্টটা প্রিন্ট করার। আমার কাছে এই মুহূর্তে অনেক বড় বড় অফার এসেছে। যদি আপাতত দৃষ্টিতে দেখতে চাই, এই মুহূর্তে পশ্চিমবাংলার সব থেকে বোকা মানুষটির নাম নওশাদ সিদ্দিকী। কিন্তু আমি মানুষের জন্য একশো বার বোকা হতেও প্রস্তুত আছি। আমাকে অফার দেওয়া হয়েছিল বিভিন্ন ভাবে, বিভিন্ন ভাবে টাকা পয়সা, মন্ত্রিত্ব। আমি বলেছিলাম চারটে ডিমান্ড আমি রেখে রেখে করবো। দুটো ডিমান্ড আগে বলছি, এই দুটো ডিমান্ড পূরণ হলে আরো দুটো ডিমান্ড রাখবো। আর এই চারটে ডিমান্ড পূরণ হলে আমাকে কোনো দলে দল লাগবে না, আমি রাজনীতি থেকে অবসর নিয়ে নেবো, আমি রাজনীতি করবো না। তার মধ্যে দুটো ডিমান্ড আমার ছিল যে আটটা ডিস্ট্রিক্ট আমি বলবো, আটটা ডিস্ট্রিক্টে আট।
ভিডিওটা এইটুকুনি ছিল। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর এখনও পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো অন্য কোনো ভিডিও দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম।